হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সংক্রান্তি তো শেষ হয়ে গেল, আর এদিকে আমরা পিঠে বানিয়েছিলাম, কিন্তু এটা পৌষ সংক্রান্তির দিন পিঠেটা বানাইনি। পিঠে বানিয়েছিলাম কিছুদিন আগে, তখন বাড়িতে দিদা ছিল। দিদা আমাকে হেল্প করেছিল পিঠে বানানোর জন্য। বলতে গেলে দিদাই পুরোটা করেছিল, আমি ওনাকে হেল্প করেছিলাম। না, চার পাঁচ রকমের পিঠে বানানো তো হয়নি, দু রকমের পিঠে বানানো হয়েছিল। এক হচ্ছে সরু চাকলি আর পাটিসাপটা বানানো হয়েছিল। পাটিসাপটা আমরা বাড়ির সবাই খেতে ভালোবাসি, তবে আমার হাজব্যান্ড ভালোবাসে ক্ষীরের পুর দেওয়া। তো কিন্তু ক্ষীরের পুর তো আমরা দিতে পারিনি, বাড়িতে নারকোল ছিল, তাই নারকেল ছাইয়েরই পুর দিয়েছিলাম। পাটিসাপটা বানাতে যা যা উপকরণ লাগে আমি সব একসাথে বাটির মধ্যে দিয়ে গুলে আলাদা করে রেখেছিলাম, আর দিদা একে একে ভেজে নিয়েছিল। আর পাটিসাপটা ছাড়া পায়েসও হয়েছিল। তো এই হয়েছিল আমাদের পিঠের দিন, আর তো কিছু হয়নি, তবে এই আমরা সবাই মন ভরে খেয়েছি। পৌষ সংক্রান্তির দিনও আমরা পিঠে খেয়েছি, তবে বাড়িতে বানানো হয়নি। সেই পিঠে এসেছিলো আমার বাবার বাড়ি থেকে, আর দিদা নিজের বাড়ি থেকে বানিয়ে এনেছিল আমাদের জন্য। বাঙালি আর পৌষ সংক্রান্তিতে পিঠে খাবো না তা কি কখনো হয়? তাই যে যা দিয়েছিল সেই দিয়েই মন ভরিয়েছি। আমাদের এদিকে পাটিসাপটা বানানো হয়ে গেছে, আর কিছুটা সরু চাকলিও বানানো হয়ে গেছে। কিন্তু আমি এই পিঠে সেদিনকে খাইনি, আমি খেয়েছি বাসি করে, কারণ আমার বাসি পিঠে খেতে খুবই ভালো লাগে। আর আগাগোড়াই আমি বাসি পিঠে খেতেই বেশি ভালোবাসি। পায়েস, পিঠে আর সরু চাকলি, মানে পায়েস, পাটিসাপটা আর সরু চাকলি, এই দিয়েই আমি সকালের ব্রেকফাস্ট করেছিলাম সেদিন। আর এদিকে আমার ছেলেকেও পিঠে দিয়েছিলাম, ও কিন্তু এই প্রথমবারই পিঠে খেলো।
এটা কি বলো? পিঠে। খাও খাও। কি এটা?
পিঠে বলো, পিঠে।
পিঠে।
এটা কি পিঠে?
একটু দাও, আ দাও। Thank you.
এগুলো আমার ব্যাগেই এখন রাখি আমি, বুড়ো মুড়োগুলো। আমার ছেলে ফেলে দিচ্ছে সব।
এটা দেখি, সব পিঠেটা মুখে ঢুকিয়ে নিয়েছো? ই বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আগে মুখেরটা শেষ করো, তারপর খাবে। ই বাবা,
আ কে
পাপা রে পাপা, গলায়
কি অবস্থা!
খেতে হয় তাও বেটা মিষ্টিও খায় দেখো।
আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। এই যে আমি সকাল সকাল পিঠে নিয়ে ব্রেকফাস্ট করতে বসে গেছি। চলুন তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।